সবাইকে শুভেচ্ছা আমাদের একটি নতুন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রোডাকশনের কিছু বাচ্চা আমরা ডেলিভারি করতেছি আজকে। এই বাচ্চাগুলো যাচ্ছে আপনার হলো রংপুর পাগলাপীর। ভাই আমাদের কিছুদিন আগে অ্যাডভান্স করছিলেন, হ্যাঁ অ্যাডভান্স করে কনফার্ম করছিলেন। তো আজকে আমরা বাচ্চাগুলো তার গন্তব্যস্থলে আমরা পৌঁছে দিচ্ছি, আমাদের এটা গেটলকে পাঠিয়ে দিব, ঠিক আছে। আপনাদের যদি কারো বাচ্চা জিরো বাচ্চা, দশ দিনের বাচ্চা, তিরিশ দিনের বাচ্চা বা বিশ ডিম, হ্যাঁ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বাচ্চা এবং কি বীজ ডিম, হ্যাঁ আমরা আপনাদেরকে দিতে পারবো। আর তার পাশাপাশি আমাদের নিজস্ব নিজস্ব দেখতে পাচ্ছেন যে আমাদের ইনকিউবেটর, শান্ত ইনকিউবেটর, হ্যাঁ যদি আপনাদের কারো ইনকিউবেটর প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, শান্ত ইনকিউবেটর। এবং কি আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। আপনি শান্ত ইনকিউবেটর বাংলা দিয়ে সার্চ দিলে আমাদের ঠিকানা সব কিছু পেয়ে যাবেন। যদি আপনাদের কারো মেশিন প্রয়োজন হয়ে থাকে, বিশেষ করে আমাদের মেশিনগুলো সম্পূর্ণ আধুনিক, হ্যাঁ অটোমেটিক এবং কি দেখতে অনেক সুন্দর। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে আমরা আপনাদের ডেলিভারি দিতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন।